আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন সুন্দর একটা ডিম পিঠের রেসিপি, বা আপনারা চাইলে এটা বিস্কুটও বলতে পারেন, যে যেটা মনে করেন। তো চলুন আজকে রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর খোসা, আর তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লেবুর রস। তো এই লেবুর খোসাটা দেওয়ার মানে হচ্ছে কি, একটু বিস্কিটের মধ্যে আপনারা ফ্রেশ লেবুর ফ্লেভারটা পাবেন, তো বেশ ভালো লাগে কিন্তু দিলে। তারপর একটা ডিম দিয়ে দিলাম, তারপর এতে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। তো ডিমের মিশ্রণের সাথে খুব সুন্দরভাবে চিনিটাকে একটু মিশিয়ে নেব। তো এই জিনিসটা একটু সময় নিয়ে করব, যত বেশি সময় নিয়ে করবেন ততটা স্মুথলি হবে। তো চিনিটা খুব সুন্দরভাবে যাতে গুলে যায় ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে করবেন তত বেশি ভালো হবে। তারপর দিয়ে দেব আমি 1 চিমটি লবণ। তারপরে অ্যাড করে দেব আমি 1 কাপ সয়াবিন তেল। তো এখানে বড় কাপের 1 কাপ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার তেল, ডিম সব কিছু একসাথে খুব সুন্দরভাবে এটাকে একটু ব্লেন্ড করে নেব। তো দেখুন এরকমভাবে হয়ে যাবে ব্লেন্ড করার পর, একদম পারফেক্টলি হয়েছে কিন্তু। তারপরে এতে অ্যাড করে দেব আমি 1 বাটি পরিমাণ আটা। তো আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, আমি এখানে আটা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ খাবার সোডা। দিয়ে খুব ভালো করে সবগুলি উপকরণ খুব সুন্দরভাবে আমি মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে বেশ সময় নিয়ে কিন্তু এই মিক্সটা করতে হবে। তো ভীষণ সুন্দর কিন্তু রেসিপিটি। তবে এদিকে লক্ষ্য রাখতে হবে কিন্তু যে ডোটা আমরা রেডি করছি এটা এত শক্তও না, এত নরমও না, মিডিয়ামে রেখে কিন্তু ডোটা রেডি করতে হবে। তো এতে আপনাদের যদি নরম হয়ে যায় তো আপনারা আরও আটাটা ব্যবহার করতে পারেন। তো এখানে আস্তে আস্তে কিন্তু আমার পুরো তো এদিকে ডোটা কিন্তু একদম রেডি। এবার একটা চামচের সাহায্যে আমি কিছুটা অংশ নিয়ে নেব।
নিয়ে হাতের মধ্যে এভাবে গোল করে প্রেস করে করে একটা গোলাকার শেপ দিয়ে দিব। তো খুব সুন্দরভাবে শেপটা দিয়ে দেবো, একদম বাজারে যে বিস্কুট কিনতে পাওয়া যায় সেটার মতো কিন্তু করে নেব। তো এক এক করে কিন্তু সবটা বিস্কুট আমি এভাবে চাকুর সাহায্যে একটা শেপ দিয়ে দেব। তো আমি এখানে গোলাকার শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে দেবেন। তো কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি করেছি। তো এই ডোটা কিন্তু একদম এত পাতলাও না, এত শক্তও না, কিন্তু ডোটা কিন্তু করেছি। তো এটা কিন্তু এদিকে বানানো হবে, অন্যদিকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এটা নরম একদম ভেঙে যেতে পারে। তো এদিকে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এতে আমি বিস্কুটটা দিয়ে দেব। তো এদিকে লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটি একদম মিডিয়াম লোতে রেখে এটাকে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে বা ভেঙে যাওয়ার ভয় থাকে, এত নরম এটা। তো এক এক করে এটা সব সুন্দর করে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো এই বিস্কুটের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর ডিমের এই পিঠে বা বিস্কিট এত মজার হয়, না খেলে না দেখলেই বুঝতেই পারবেন না। তো তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন এই রেসিপিটি। তো একটু সময় নিয়ে এটাকে ভাজবো আমি। এবার এটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু আমি উল্টে দেব। এপিট ওপিট খুব সুন্দরভাবে ভাজাটা করতে হবে। তো এদিকে ভাজাটা আমার কমপ্লিট, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আমার এই ডিম পিঠের রেসিপিটি, একদম ক্রিসপি। তো এদিকে লক্ষ্য রাখতে হবে কিন্তু নামিয়েও কিন্তু এটা একদম ভেঙে যেতে পারে, নরম হয়ে থাকবে। যত সময় যাবে ঠান্ডা হবে তত সময় ক্রিসপি হবে। খেতে মাশাআল্লাহ অনেকটা বেশি সুন্দর ছিল, মুখে দিতে মিলিয়ে গেল। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা yumme হয়েছে, খুব সুন্দরভাবে ভিতরটাও কিন্তু সিদ্ধ হয়েছে। একটু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন সামান্য আছে কিন্তু এটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। তো ভীষণ সুন্দর একটা রেসিপি। তো রেসিপিটি ভালো লাগে তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।